নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কালকেই বলেছিলাম যে কি কি মার্কেটিং করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কত কিছু মার্কেটিং করা হয়েছে, দুহাতে তোলাও যাচ্ছে না, তার মধ্যে লিও আবার কত বিরক্ত করছে। চলুন তবে দেখে নিই কী কী মার্কেটিং করেছি, কার জন্যে কী কী কিনেছি। চলুন দেখুন, একেবারে মনে হচ্ছে যেন কাপড়ের বাজার নিয়ে বসেছি। নমস্কার বন্ধুরা, মাম্মা লিও অ্যান্ড ইভাস ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের ঘরের সবচেয়ে বড় সদস্যর জামা কাপড়টি সবচেয়ে আগে আপনাদের দেখাই। দেখুন, আমাদের ঘরের সবচেয়ে বড় সদস্য হচ্ছে লিও। তার জন্যে কতগুলো জামা নেওয়া হয়েছে। এই রেড কালারের জামাটা আমার ভীষণই পছন্দ হয়েছিল, তাই জন্যে ও যেহেতু খুব ছোট তাই ওর সমস্ত জামাই কিন্তু কটন বেসড নেওয়া হয় এবং যাতে ও কমফোর্ট ফিল করে সেইভাবেই আমরা কিন্তু ওর জামাগুলো চুজ করি। তাহলে এইটা একটা জামা নেওয়া হলো, আর এই একটা ব্লু কালারের মধ্যে এটা স্পেসের বিভিন্ন ছবি আঁকা আছে, সেটা নেওয়া হয়েছে। আর দেখুন নেওয়া হয়েছে ওর জন্যে এই জিন্সের প্যান্টটা। আসলে পুজো বলে ব্যাপার, তাও একটু জিন্সের প্যান্টটাও পরতে পারে না, কষ্ট হয় হয়তো, কিন্তু তবুও আমরা একটা তো পুজোর সময় পরতেই হবে, তাই এটা একটু মোটা জিন্স, কিন্তু তবু আমার খুব পছন্দ হয়েছিল তাই নেওয়া হয়েছে। এটা দেখুন, এটা হচ্ছে ইয়েলো, এটা পুরোটাই ওই সি বিচের বিভিন্ন জিনিস ছবি আঁকা আছে এর মধ্যে, এটা ওর জন্যে নেওয়া হয়েছে। আরও আছে, আরও একটা নেওয়া হয়েছে ওর। আর একটা পিস হচ্ছে, এটা মোটামুটি একটু বড় অবস্থাতেও ও পরতে পারবে, একটু বড় হলেও মনে হয় এটা পরতে পারবে, একটু বড়। দোকানদার বলল এর পরের বছরও, মানে যে আসছে বছর সে বছরটাও ও পরতে পারবে, একটু বড় জিন্সের। এটা হচ্ছে বাটার জিন্সের, বেশ নরম, খুব নরম জিন্সই কিন্তু খুব নরম, এবং এর সঙ্গে আছে 3/4 জিন্সের প্যান্ট। দেখে তো বেশ বড় মনে হচ্ছে। এবছর আসলে ওর সাইজে জানেন পাওয়া গেল না, তাই জন্যে এটা নিতে হয়েছে, ডেনিম জিন্স এটা। এরপরে আসি আমার সোনামার জিনিসপত্র। না, বাবার আর একটা জিনিস বাকি আছে, এই যে জুতো। এই জুতো নিয়েও একটা মজার কাণ্ড ঘটেছে। জুতোটা লিওর জন্য আমাদের খুব পছন্দ হলো বলে নিয়েছি। এই কদিন আগেই ইভার জন্য একজোড়া জুতো কিনে দিয়েছি, কিন্তু পুজোর সময় কেনা হয়নি বলে ওর ভীষণ রাগ। ভাইয়ের জন্যে কেনা হয়েছে, আমার জন্যে নয়, তাই ওর জন্যে জুতোটা কিনতে যাব, সেটা এখনও কিন্তু কেনা হয়নি। এরপরে দেখুন আমার সোনামার জামা, এই যে এই একটা জামা। ওর এবার সমস্ত কিছুই বলছে আমি ফ্রক নেব। অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করেছিলাম স্কার্ট নিয়ে, আরও জিন্স এখন দেখছি একদম পরতে চাইছে না, তাই জন্যে ওর সমস্ত কিছুই কিন্তু ফ্রক বেস্ট। দেখুন ওই একটা ফ্রক গেল, প্রায় ওরকমই, কিন্তু ডিজাইনটা একটু আলাদা এই ফ্রকটার। এই ফ্রকটি আমার খুব পছন্দ হয়েছিল তাই আমি নিয়েছি, আর ওই ফ্রকটি ওর নিজের পছন্দে ও কিনেছিল। এই ফ্রকটার যে হাতটা এবং যে দেখুন ঘেরটা বেশ সুন্দর, প্রায় হোয়াইটের মধ্যে, কিন্তু যেহেতু মাল্টি কালার তাই আমি বললাম যে এটাও ভালো লাগছে, থাক এটাও নিয়ে নাও। এটা নেওয়া হয়েছে। এখনই শেষ নয়, যতগুলো ভাইয়ের নেওয়া হয়েছে ততগুলো যদি ওর না নেওয়া হয় তাহলে কি আর চলবে? তাই দেখুন এখন আরও আছে। এই জামাটা আমার খুব পছন্দ হয়েছিল। এটা হালকা ইয়েলোতে অষ্টমীর দিন সকালে কিন্তু বেশ ভালো লাগবে, তাই এই জামাটা আমি ওর জন্যে পছন্দ করে কিনে নিয়ে এসেছি। এই সমস্ত শপিংগুলো কিন্তু সবটাই শপিং মলে নয়, কিছুটা শপিং মলে এবং কিছুটা কিন্তু দোকানেও করা হয়েছে। এরপরে হচ্ছে ওর জন্য একটা লং ওয়ান পিস নেওয়া হয়েছে। এটা বেশ লং, দেখলাম ওর প্রায় অ্যাঙ্কেল অবধি আসছে। এটা একটা নেওয়া হয়েছে ওর জন্যে। এটা স্কাই ব্লু কালারের মধ্যে হোয়াইটের প্রিন্ট, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। চলুন এরপরে কার জন্যে কী নেওয়া হয়েছে দেখে নিই। এরপরে নিয়েছি আমার দিদা শাশুড়ির জন্যে কিছু শাড়ি এবং পেটিকোট, সায়া সব কিছুই আর কি, যেটাকে আমরা সায়া এবং ব্লাউজ। এই দেখুন উনি একটু বয়স্ক, তাই ওনার জন্যে কিন্তু একটু হালকা কালারের নিয়েছি, তবে একেবারেই হালকা পরেন না বলে হালকা একটু কালারও দেয়া হয়েছে। এই দুটো সুতির ছাপাই কিন্তু আমার ওই দিদা শাশুড়ির জন্যে পুরো সেটিং করে আনা হয়েছে, সায়া শাড়ি ব্লাউজ। এদিকে এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্যে, এটা হচ্ছে সফট জামদানি, হোল বডি কাজ আছে, বেশ সুন্দর কিন্তু দেখতে। দেখুন কম্বিনেশনটাও খুব ভালো, প্রায় দুধে আলতা কালার এটা, তার মধ্যে সুন্দর নকশা করা আছে আর জামদানি ওয়ার্ক পুরোটাই। আর দেখুন পাড়টা কিন্তু বেশ সুন্দর সবুজ কালারের, খুব সুন্দর কন্ট্রাস্ট হচ্ছে, তাই এটা আমার খুব পছন্দ হয়েছিল বলে আমি শাশুড়ি মায়ের জন্য এটা নিয়েছি। ম্যাচিং সায়া এবং ব্লাউজটিও ঠিক ওর সঙ্গে ম্যাচ করে নেওয়া আছে। আজকের দিনে কিন্তু যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই জন্যে আমি কিন্তু আজকে কোনো জেন্টসের কোনো কিছুই দেখাবো না। জেন্টস অর্থাৎ আমার শ্বশুরমশাই এবং কর্তামশাইয়ের যত জামাকাপড় আছে সেগুলো কিন্তু নেক্সট আরেকদিন যে মার্কেটিং করেছি সেই মার্কেটিংয়ের ভিডিওতে আমি শেয়ার করব। এখানে দেখুন এগুলো সবকটাই আমার। এটা একটা নর্মাল নাইটি নিয়েছি, আমার রেড কালার খুব পছন্দ বলে আমি রেড বেশি, দেখুন রেডের ওপরেই আপনারা বেশি দেখতে পাবেন। এটা হচ্ছে একটা বাটারফ্লাই নাইটি, হাতটা বেশ সুন্দর এবং প্রিন্টটাও খুব ভালো লাগলো, তাই জন্যে নিলাম। এরপরে দেখুন আমি নিয়েছি একটা ইয়েলো কালারের কুর্তি। আমি ইয়েলো কালার পরেই আছি, কিন্তু ওটার আর এটার কাজ অনেক আলাদা এবং হাতটাও কিন্তু বেশ আলাদা। এরপরে দেখুন এই একটা কুর্তি, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের, বেশ ভালো কালারটা কিন্তু খুব মিষ্টি। এই একটা কুর্তি, এই দুটোই কিন্তু লং কুর্তি। এটা কিন্তু দেখুন একেবারে শর্ট কুর্তিটা, কিন্তু এটা শর্ট, এটা অ্যাকচুয়ালি কুর্তি নয়, এটা হচ্ছে টপ। এটা আমার জিন্সের ওপর পরার জন্য নিয়েছি। আর এটা হচ্ছে একটা ওয়ান পিস, এটা হচ্ছে ডিপ জাম কালারের ওয়ান পিস, ওপরে কাজ করা আছে এবং নিচে কিন্তু আমি প্লেন নিয়েছি। এই ওয়ান পিসটা বেশ ভালো লাগলো দেখতে, কালারটা যেহেতু খুব সুন্দর সেহেতু আমার খুব পছন্দ হয়েছে, তাই এটা কিন্তু শপিং মলে গিয়ে গিয়েই আমি আগেই পছন্দ করে নিয়েছিলাম।
এরপরে আরও আছে আমার এই যে এই ব্ল্যাকটা কিন্তু কর্তামশাই পছন্দ করে দিয়েছিলেন, যেহেতু আমার একটা এটাকে নাকি আমার একটা হোয়াইট কালারের জিন্স আছে সেটার সঙ্গে খুব ভালো মানাবে, তাই জন্যে উনি নিজের পছন্দে ওটা আমাকে কিনে দিয়েছিলেন। এগুলো সামান্য কিছু ইনারগুলো আর কি দেখাবো, ইনার করা হলো। এবং দেখুন এরপরে নিয়েছি একটা লায়রার লেগিংস। লেগিংসটা আমি ট্রাই করে দেখেছিলাম, এটা লায়রার লেগিংস, এই যে এটা লায়রার লেগিংস। এরপরে নিয়েছি একটা স্ট্রেট প্যান্ট। স্ট্রেট প্যান্টটা হোয়াইট কালারের নেওয়া হয়েছে, এই যে স্ট্রেট প্যান্ট। তবে মনে হচ্ছে স্ট্রেট প্যান্টটা অনেকটা বড় হয়েছে, এটা চেঞ্জ করতে হবে, দেখা যাক পরে দেখব। এরপরে আছে আমার শাড়ি, শাড়ির পালা। এবারে দেখুন আমি কিন্তু আরও অনেকগুলো শাড়ি নিয়েছি, সেগুলো কিন্তু আলমারিতে তোলা আছে, সেগুলো এখন বার করা হয়নি, সেগুলো কিন্তু আমি আপনাকে পরে দেখাবো। এইবারে যেটুকু মার্কেটিংয়ে সেই ব্যাগের মধ্যে ছিল সেটাই আপনাদের দেখাই। এটা হচ্ছে সাউথ সিল্ক, এখন নতুন এসেছে মার্কেটে, বেশ ভালো কিন্তু, খুব সফট এবং খুব সুন্দর কাজ আছে, পুরোটাই কাজ কিন্তু পুরো হোল বডি কাজ, এবং কাজগুলো কিন্তু একেবারে বসা কাজ, কোনো পায়ের তোড়া বা পায়ে লেগে সুতো উঠে যাওয়ার মতো কিন্তু নয়, খুব সুন্দর। এবং কালারটাও কিন্তু দেখুন খুব মিষ্টি। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, এবং মাম্মা লিও অ্যান্ড ইভাস ডায়েরিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাদেরকে মোটিভেট করবে এরকমই নিত্য নতুন ভিডিও বানাতে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।